পুলিশের যে বারো হাজার নিয়োগ হতে চলেছে, সে নিয়োগের সিলেকশন প্রসেস কী আছে? দুটো পরীক্ষা যেরকম প্রিভিয়াসে হয়েছে সেই দুটো পরীক্ষা হবে নাকি না একটা পরীক্ষা হবে, মাঠ কি আগে? নমস্কার, তোমরা দেখছো তোমাদেরই ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশে বারো হাজার নিয়োগ হতে চলেছে সেই নিয়োগের সিলেকশন প্রসেসের সঠিক তথ্য তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। সূত্র মারফত আমাদের কাছে খবর আছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সিলেকশন প্রসেস কী থাকতে চলেছে এই বারো হাজার পদের। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো এখানে বলি, তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশে বারো হাজার শূন্যপদ বেরোবে, সেখানে কনস্টেবল ও লেডি কনস্টেবল দুটো পোস্টেরই ভ্যাকেন্সি তোমরা দেখতে পারবে। ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো এখানে শূন্যপদ টোটাল থাকবে বারো হাজার। এখানে তোমাদের যে সিলেকশন প্রসেস থাকবে, অর্থাৎ তোমাদের যে নিয়োগ প্রক্রিয়া থাকবে, সেই নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করা হয়েছে। আর হচ্ছে খবর আছে, তোমাদের প্রথমত এখানে অফলাইনে একটি এক্সাম হবে, সেই এক্সামটি থাকবে পঁচাশি নাম্বারের। অর্থাৎ প্রিভিয়াসে তোমাদের যে মেন এক্সামটি হতো সেই মেন এক্সামটি কিন্তু প্রথমে হবে, অর্থাৎ একটাই তোমাদের এক্সাম হবে, সেটা হলো পঁচাশি নাম্বারের এক্সাম হবে। সেই এক্সামের যারা কি কোয়ালিফাই করবে তাদেরকে পিইটি এবং পিএমটির জন্য রাখা হবে, অর্থাৎ তার এক্সামের পর তোমাদের এখানে মাঠ হবে। দেন মাঠ যারা ক্লিয়ার করে নেবে তাদের কিন্তু ইন্টারভিউ হবে পনেরো নাম্বারে। সেই ইন্টারভিউ হওয়ার পর তোমাদের এখানে ফাইনাল জয়েনিং কিন্তু হয়ে যাবে। তো এই তোমাদের সিলেকশন প্রসেস এই বছর বারো বারো হাজার যে শূন্য পদ, সেই শূন্য পদের সমস্ত সিলেকশন প্রসেস এই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু দেখতে পেলে। সঠিক তথ্য তোমাদেরকে আমরা সর্বপ্রথম এই চ্যানেলের থ্রু দিলাম। যারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ এরকম হেল্পফুল ভিডিও এবং সঠিক তথ্য কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর তোমরা যদি প্রথমবার চ্যানেলটি ভিজিট করছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সাথে যুক্ত হয়ে থাকতে পারো। এছাড়াও তোমরা আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ফলো করে রাখতে পারো পর মোর আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।